ব্যবস্থা যখন সব হয়ে গেছে তখন আর দেরি করাটা ঠিক হবে না হ্যাঁ হ্যাঁ এসো সবাই কাঁধে কাঁধ মেলাই ওঃ এই দৃশ্য কিনা শেষে আমাকে দেখতে হলো কিন্তু তবু আমার খুব জাগতে ইচ্ছে করছে বাচ্চারা ওই ভর্তি মোহর অলংকার সব ছড়াতে ছড়াতে যাচ্ছে কেন আর গোপালের হাত দুটোই বা ঘাট থেকে বেরিয়ে দুদিকে ঝুলছে কেন মহারাজ আর একটা ব্যাপার কি আপনি করেছেন কি কি বলো গোপালের দেহ আধা ঘাঁধে করে নিয়ে যাচ্ছে

কাঁধে কাঁধ মিলিয়ে পার করে দেয় এই দৃশ্য সেই কথাই বলছে আর ওই যে মোহর আর অলঙ্কার ছড়িয়ে যাচ্ছে সেটাও বুঝিয়ে দেয় যে এই অর্থ সমৃদ্ধি সবই ফেলে একসময় চলে যেতে হবে হম কি ভীষণ সত্যি দুটো খালি হাতও বুঝিয়ে দিচ্ছে খালি হাতেই আমরা সংসারে এসেছিলাম আর খালি হাতেই আমাদের আমি আগে বুঝিনি গোপাল গোপাল তুমি মরে গিয়ে আমাকে চরম শিক্ষা দিয়ে গেলে কিন্তু এখন শিক্ষা পেলেও গোপাল তো আর ফিরবে না